আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। টাইপ ভিত্তিক আলোচনার আজকে আমাদের দ্বিতীয় নম্বর টাইপ। দ্বিতীয় নম্বর টাইপ আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে তাপগতিবিদ্যার সূত্রের ব্যাখ্যাগুলো দেবো আজকে। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র থেকে বিগত বছরে আসা কোশ্চেন ওর উপর ডিপেন্ড করে গুরুত্বপূর্ণ কী কী পড়তে হবে এই সূত্রে থেকে সেগুলো নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আর ভিডিওর প্রথমে বলে রাখি, সেকেন্ড টাইম যারা আছো, যারা হচ্ছে ফার্স্ট টাইমে কোথাও চান্স মানে পাওনি, তোমরা তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে নিয়ে আমি একটা ফ্রি অনলাইন ব্যাচ শুরু করবো। কারণ আমি নিজে এখন সেকেন্ড টাইমার, আমি ফার্স্ট টাইমে কোথাও চান্স পাইনি, বাট সেকেন্ড টাইমে আমি পরীক্ষা দিয়ে ফার্স্ট পরীক্ষাতে জাহাঙ্গীরনগরে আমি একটা সাবজেক্ট পেয়েছি, জাহাঙ্গীরনগর চান্স পেয়েছি। সো যারা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা বাট কোথাও কীভাবে কী শুরু করবা নিজে হচ্ছে বুঝে উঠতে পারতেছো না, তারা হচ্ছে যদি চাও আমি তাদেরকে নিয়ে ফ্রি একটা ব্যাচ শুরু করবো। যদি তোমরা শুরু করতে চাও তাহলে আমি হচ্ছে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, এখানে হচ্ছে নক দিও আমাকে। আচ্ছা, আর কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের প্রথমে হচ্ছে একটু কালারটা একটু চেঞ্জ করে নিই। প্রথমে যা পারবো যে তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্র, ঠিক আছে। তাপ গতিবিদ্যার গতিবিদ্যার শূন্যতম সূত্রের আবিষ্কার হচ্ছে আর এস ফাউলার। এটা একটু মুখস্থ রাখবা, আর এস ফাউলার একটু মুখস্থ রাখবা। এবং তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্রটা কি, সরাসরি সূত্র আসে যে দুইটি বস্তু যদি তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থা, একটা জিনিস সেখানে মনে রাখবা যে তাপীয় সাম্যাবস্থা কোথায় থাকে, কোথায় বলা আছে যে তাপীয় সাম্যাবস্থা আছে কোথায়, তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্রে তাপীয় সাম্যাবস্থা থাকে, তবে প্রথমোক্ত বস্তু দুটিও পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থা থাকবে। তারপর হচ্ছে যে শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি হয়। খুবই খুবই কমন একটা কোশ্চেন, এটা খুবই ইউনিভার্সিটি আসা কমন একটা কোশ্চেন। তাপগতিবিদ্যার শূন্যতম শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়। তারপর পড়বা তাপগতিবিদ্যার প্রথম সূত্র। প্রথম সূত্র থেকে কি কি পড়বা, যে প্রথম সূত্র প্রদান করেন জেমস প্রেসকট জুল, ঠিক আছে। জুল হচ্ছে কি প্রথম সূত্র তিনি প্রদান করেন এবং সাধারণভাবে প্রথম সূত্র প্রকাশ করেন ক্লসিয়াস। এবং এই ক্লসিয়াসের ক্ষেত্রে তখন প্রথম সূত্র গাণিতিক রূপ হচ্ছে D Q equal D U plus D W. তারপরে দেখি প্রথম সূত্রের গাণিতিক রূপে ডব্লিউ সমানুপাতিক এস, অর্থাৎ যখন কাজ সম্পূর্ণরূপে তাপে বা তাপ সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত হয় তখন কাজ ও তাপ পরস্পরের সমানুপাতিক। এটা প্রথম সূত্র থেকে আসতে পারে যে তাপ ও কাজ এর মধ্যে সম্পর্ক, যে কাজ ও তাপের মধ্যে সম্পর্ক পাওয়া যায় কোন সূত্রে, সেটা হচ্ছে কোথায় তাপগতিবিদ্যার প্রথমতম সূত্র বা প্রথম সূত্র, এটা এখান থেকে আসেন। আবার এটাকে যদি আমরা একটু প্রতিপাদন করি যে ডাব্লিউ ইকুয়াল সমানুপাতিক চিহ্নটা হচ্ছে কি যে আসে, যে এটা হচ্ছে কি তাপের যান্ত্রিক সমতা, এটা মনে রাখবা।
এবং তাপের যান্ত্রিক ক্ষমতার এককটা হচ্ছে মনে রাখবা ডাব্লিউ বাই এস, আর ডাব্লিউ একক যেহেতু জুল, আর এস হচ্ছে এখানে ক্যালভিন হিসেবে, একক হচ্ছে ক্যালভিন, অর্থাৎ জুল পার ক্যালভিন হচ্ছে কার তাপের যান্ত্রিক ক্ষমতার একক। এটাও ইউনিভার্সিটিতে আসছে অলরেডি, এককটা এখান থেকে পড়বা। তারপর হচ্ছে যে ফোকাস দিয়ে একটা জিনিস দিয়ে রাখছি যে এসআই এককে যে মানে যান্ত্রিক ক্ষমতার কোনো একক নেই, কারণ উভয়ের ডাব্লিউ এইচ মানে উভয় বলতে ডাব্লিউ এবং এইচ কে বোঝানো হয়েছে, কাজ এবং তাপ একক জুল এসআই এককে। এটা মাথায় রাখবা যে এসআই এককে হচ্ছে কার জে এর কোনো একক নেই। তারপর হচ্ছে কি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের তাৎপর্য, মানে কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয় এটা তাৎপর্যটাতে পড়া লাগবে। এখান থেকে এমসিকিউ অলরেডি আসছে যে কোনো কিছু ব্যয় না করে কাজ বা শক্তি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে কাজ বা শক্তি পাওয়া যাবে কোথা থেকে? তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে। তারপরে এক খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন দুই নাম্বার, শক্তির সংরক্ষণশীলতার বিশেষ রূপ বা শক্তির সংরক্ষণশীলতার নীতি নিয়ে আলোচনা করা হয়েছে কোথায়? তাপগতিবিদ্যার প্রথমতম সূত্রে। তারপর হচ্ছে যে জ্বালানি শক্তি ব্যতীত কোনো বস্তুই কাজ করতে সক্ষম নয়। এখান থেকে দুই নাম্বারটা মনে রাখবা, আর এখান থেকে মনে রাখবা যে কাজ এবং তাপ দুইটাই ব্যবহার করা হয় কোথায়? তাপগতিবিদ্যার প্রথম সূত্র বা তাপ ও কাজের মধ্যে সম্পর্ক তাপগতিবিদ্যার প্রথম সূত্রে দেওয়া আছে। তারপর হচ্ছে যে ক্লসিয়াসের সূত্র, প্রথম সূত্রের গাণিতিক রূপ থেকে গাণিতিক রূপটা একটু পড়া লাগবে। যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র এটা D Q equal D U plus D W. আর এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবা যে তাপ গতীয় চলক কি কি? তাপ গতীয় চলক আছে যে পি বি টি এস, মানে পিতে চাপ, বিতে আয়তন, টিতে তাপমাত্রা, এস এ এন্ট্রপি। এগুলো হচ্ছে কি তাপগতীয় চলক, মুখস্থ রাখবা। এটা কিন্তু এটা কিন্তু অলরেডি আসছে কোশ্চেন, তো আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর তাপগতীয় প্রথম সূত্রটা মনে রাখবা। আর এখানে এই ডিডব্লিউ কে আমরা লিখতে পারি পিডিবি, পিডিবি, ঠিক আছে। আর এখানে হচ্ছে যখন আয়তন সম আয়তন কথাটা বলা থাকবে তখন মনে রাখবা সম আয়তন, তখন হচ্ছে ডি ডাব্লিউ ইকুয়াল জিরো, এখানে যে ডি ডিপি আছে সেটা হবে জিরো। আর যখন ডিবি জিরো হবে তখন ডিডব্লিউ অর্থাৎ কৃতকাজ শূন্য হবে। তাহলে আমরা কি বলতে পারি সম আয়তনে ডিবি শূন্য বা আয়তন শূন্য হয়, এটা মাথায় রাখবা। আর এখানে যে ডি ইউ, ডি ইউ কে আমরা লিখতে পারি এন সিবি ডিটি, অর্থাৎ ডিউটির সাথে ডিইউর সাথে বা অভ্যন্তরীণ শক্তি যেটা, এটার সাথে তাপমাত্রার সম্পর্ক আছে বা তাপমাত্রার পরিবর্তনের সাথে অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনের সম্পর্ক আছে। আর যখন ডিইউ শূন্য হবে, ডিটি যদি শূন্য হয় তাহলে মনে রাখবা ডিইউ শূন্য হবে, ঠিক আছে। তারপরে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস মনে রাখবা যে তাপগতীয় পরিবর্তন চার ধরনের। নিচের মানে এভাবে আসবে, নিচের কোনটি তাপগতীয় পরিবর্তন, তাহলে কোথায় কোথায় হয়? সমচাপীয়। সমচাপ কখন? যখন সমচাপ বলবে তখন মনে রাখবা যে ডেল পি ইকুয়াল জিরো। যখন সমোষ্ণ বলবে তাহলে চাপ পরিবর্তন, সম সমচাপীয় পরিবর্তন, সমোষ্ণ পরিবর্তন, সম আয়তন পরিবর্তন, আর একটা হচ্ছে কি রুদ্ধতাপীয় পরিবর্তন।
যখন সমোষ্ণ বলবে তখন হচ্ছে ডিটি সমান সমান শূন্য, এটা মুখস্থ রাখবা। আর ডিটি যদি শূন্য হয় তাহলে ডি কিউ শূন্য, ডি ডি কিউ সমান সমান ডি ডব্লিউ হবে। কিরকম? এখানে আমরা জানি কি D U D Q equal D U plus D W, আর এখানে ডি ইউ কি, ডি ইউ হচ্ছে এন সি বি ডিটি। যখন ডিটি শূন্য হবে, যদি সমোষ্ণ যখন ডিটি শূন্য হবে বা ডেল টি শূন্য হবে তখন কি ডিইউ শূন্য হবে, মানে এখানে ডিইউ শূন্য হবে, তখন কে থাকে D Q equal D W, সেখান থেকে মূলত সূত্রটা আসছে। আর একটা হচ্ছে সমায়তনে, যেটা আমরা অলরেডি এখানে দেখা দেখে আসছি যে সমায়তনে ডেল বি বা ডিবি শূন্য হয়, সেক্ষেত্রে হয় কি D Q equal D U, কারণ যখন ডিবি শূন্য হবে তখন ডিডব্লিউ থাকবে না, ডিডব্লিউ যদি না থাকে তখন D Q equal D U হবে। আরেকটা হচ্ছে তোমার রুদ্ধতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে, রুদ্ধতাপীয় পরিবর্তন, যেখানে রুদ্ধতাপ, তাপ ত, তাপ থেকে মনে রাখতে কিউ, আমরা কিন্তু কিউ কে কিন্তু তাপ ধরি, তাহলে ডি কিউ শূন্য হবে তখন, সম রুদ্ধতাপীয় প্রক্রিয়া ডি কিউ শূন্য। আর এখানে সম আয়তনের প্রক্রিয়া, এখানে একটা জিনিস মনে রাখবা যে বায়ু মাধ্যমে শব্দ সঞ্চালন করে, যে সম আয়তন এই কাজটা কি, সে বায়ু মাধ্যমে শব্দ সঞ্চালন করে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ফোকাস দিয়ে একটা জিনিস আমরা লিখে রাখছি এখানে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া, রুদ্ধতাপীয় পরিবর্তনে ডিকিউ শূন্য হয়, এটা আমরা এখানে দেওয়া আছে আমাদের। এবং অন্তরক বা অপরিবাহী পদার্থ, তাহলে অন্তরক বা আরেক নাম কি অপরিবাহী, অপরিবাহী পদার্থ, তাহলে অন্তরক যেটা সেটা হচ্ছে একটা অপরিবাহী পদার্থ বললে অপরিবাহী পদার্থ বললে ও ডিকিউ শূন্য হবে, ঠিক আছে। তাহলে যদি আমাদের অন্তরক বলে বা অন্তরক বলে বা অপরিবাহী পদার্থ বলে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে ডিকিউ শূন্য হবে, মনে রাখবা। আর একটা হচ্ছে যে তারপর হচ্ছে যে রুদ্ধতাপীয় প্রসারণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে রুদ্ধতাপীয় প্রসারণে, আর রুদ্ধতাপ জানি কি ডিকিউ শূন্য, প্রসারণে তাপমাত্রা কমে, মনে রাখবা, ফলে অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়। রুদ্ধতাপীয় প্রসারণে কি হয় তাপমাত্রা কমে, ফলে কি অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মনে রাখবা। আর তখন কি হয় D U equal minus D W হয়, মানে রুদ্ধতাপীয় প্রসারণের ক্ষেত্রে এটা, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে দেওয়া আছে যে ডি কিউ যদি শূন্য হয় তাহলে D equal minus D W হয়ে যায়, ঠিক আছে, এটা মনে রাখবা এখানে। তারপরে কোশ্চেনটা হচ্ছে যে রুদ্ধতাপীয় সংকোচনে তাপমাত্রা বাড়ে, এখানে হচ্ছে কি প্রসারণে তাপমাত্রা কমে, তো এখানে হচ্ছে সংকোচন, সংকোচন হচ্ছে কি তাপমাত্রা বাড়বে, যখন পাত্র ছোট মানে সংকোচন করা ছোট করা হবে তখন তাপমাত্রা বাড়ে, ফলে অভ্যন্তরীণ শক্তি বাড়বে। এই যে এটার মধ্যে এখানে হচ্ছে যে অভ্যন্তরীণ অভ্যন্তরীণ শক্তি কমে, এখানে হচ্ছে অভ্যন্তরীণ শক্তি বাড়বে, তখন হচ্ছে কি D W equal minus D U, এটা মনে রাখবা। যখন শক্তি হ্রাস পায় তখন হচ্ছে ডি ইউ আর ডিডব্লিউ মাইনাস ছিল, বাট এখানে হচ্ছে যে যখন শক্তি বাড়বে সংকোচনে, রুদ্ধতাপের সংকোচনে, তখন হচ্ছে কি মাইনাস থাকবে ডিইউ তে, ঠিক আছে, তখন ডিইউ থাকবে মাইনাস, আর এখানে ডি ছিল প্লাস, এখানে থাকবে সে মাইনাস, এটা মনে রাখবা।
তারপর হচ্ছে যে তাপগতীয় সিস্টেমের প্রকারভেদ, এটা একটু এটা একটু মনে রাখবা যে প্রকারভেদগুলো হচ্ছে কি উন্মুক্ত সিস্টেম, বদ্ধ সিস্টেম, বিচ্ছিন্ন সিস্টেম। উন্মুক্ত সিস্টেম শুধু কাজ, একটা কাজ মনে রাখবা যে ভর শক্তি উভয় বিনিময় করে, এটা একটা পরিবাহী পদার্থের ক্ষেত্রে এটা। আর বদ্ধ সিস্টেম কি শুধু শক্তি বিনিময় করে, এটা এই তো শুধু বেসিকটা মনে রাখবা, এখান থেকে শুধু বেশি পড়া দেয়নি, বেশি পড়া লাগবে না, শুধু এই নলেজ একটা থিওরি পড়লে হবে। আর বিচ্ছিন্ন সিস্টেম হচ্ছে কি ভর শক্তি কিছুই বিনিময় করে না, যেটা হচ্ছে কি কুপরিবাহী সিস্টেম যেটা, ঠিক আছে। আর তারপরে পড়া লাগবে যে তোমার সমোষ্ণ পরিবর্তনের শর্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ। সমোষ্ণ পরিবর্তনের শর্ত, সমোষ্ণ একটা জিনিস মনে রাখবা, স মানে সুপরিবাহী, স মানে স্লো, স্লো মানে ধীর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি গ্যাস সুপরিবাহী পাত্রে থাকবে, ধীর প্রক্রিয়া, চাপের পরিবর্তন ধীর হবে সেখানে, এবং প্রয়োজনীয় তাপ গ্রহণ বা বর্জনের দ্বারা তাপমাত্রা স্থির থাকে। চতুর্পার্শ্বস্থ মাধ্যমের তাপ গ্রহীতা উচ্চ হতে পারে এবং বয়েলের সূত্র মেনে চলে। এখানে হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, আর একটা হচ্ছে কি এই বয়েলের সূত্র, এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সমোষ্ণ পরিবর্তনের সূত্র পিবির মধ্যে সমোষ্ণ পরিবর্তনের সূত্র হচ্ছে P B P one B one equal P two B two. আর একটা জিনিস সেখান থেকে মনে রাখবা, কোনো সিস্টেমের অবস্থান পরিবর্তনে হচ্ছে কি সেটা সমোষ্ণ পরিবর্তন। এটা আমরা এখানে দেখাই দিছি, সমানি সমতাপ সমতাপীয়, সমানি স্লো, সমানি সুপরিবাহী, এটা মনে রাখবে এখান থেকে। তারপর হচ্ছে রুদ্ধতাপীয় পরিবর্তনের, এটা সমোষ্ণ পড়ছে, এখন রুদ্ধতাপীয় সত্যগুলো আমাদের দেখা লাগবে, ঠিক আছে। সমোষ্ণ যা রুদ্ধতাপীয় তার উল্টো হবে। সমোষ্ণ ছিল সুপরিবাহী, এটা হবে কুপরিবাহী। সমোষ্ণ ছিল স্লো, এটা হবে দ্রুত। আর তাপ শক্তি ওটা বলছে কি বর্জন করে, এটা বলছে, এটা বল, এটা হয়েছে কি বর্জন করে না এটাতে। আর রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখা হতে গামা গুণ খাড়া, এটা মনে রাখবে এখান থেকে, এটা এটা দুইটা, এটা মনে রাখবা। আর যার গামার মান বেশি সে লেখো বেশি খাড়া, ঠিক আছে, এটা একটু মনে রাখবা লেখো যখন থাকবে। জি রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে আমরা জানি কি এই তিনটা সূত্র মনে রাখবা। রুদ্ধতাপীয় পরিবর্তনের ক্ষেত্রে এই তিনটা সূত্র, একটা শুধু সিরিয়ালটা মনে রাখবা যে P B T B T P, P B T B T P, তাহলে P B gamma T B gamma minus one, T P one minus gamma by gamma. তাহলে এই পাশে তার সেমটা হবে, শুধুমাত্র পি পি টু হবে বি টু হবে। আর এখানে একটা জিনিস মনে রাখবা যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপ বাইরে যায় না বা বাইরে থেকে তাপ সিস্টেমে আসে না, এটা মনে রাখবা। এটা কোথায়? রুদ্ধতাপীয় প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দেওয়া আছে যে চলন্ত গাড়ি খুবই, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো কিন্তু আসা কোশ্চেন, যে চলন্ত গাড়ির টায়ারের ভিতরে সমায়তন, মনে রাখবা চলন্ত গাড়ির টায়ারের ভিতরে সমায়তন প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া এন্ট্রপি স্থির থাকে, এন্ট্রপি স্থির থাকে বা পরিবর্তন হয় না। তারপরে যেটা পড়বা যে তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমাদের এই পর্যন্ত ফলো হবে। এখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটা আমরা একটু দেখি। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র হচ্ছে কি, দ্বিতীয় সূত্র প্রদান করেন কে? বিজ্ঞানী ক্লসিয়াস, মনে রাখবে এটা। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র প্রদান করেন ক্লসিয়াস। তারপরে পড়া লাগবে যে বিজ্ঞানীদের মতে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রের বিবৃতি।
ঠিক আছে। আর এখানে হচ্ছে বিভিন্ন, এখানে একটা টেকনিক দেওয়া আছে যে ক্লাসের বাইরে ওকে কোনো জায়গা নাই, ওকে কোথায় জায়গা পাই, ঠিক আছে, এটাতে একটু মনে রাখতাম। ক মানে ক্লসিয়াস, বাইরে মানে বাইরের শক্তি, তারপর হচ্ছে অকে মানে ওকে, কে মানে ক্যালভিন, অ মানে অবিরাম সরবরাহ, কোনো মানে কার্নো, জায়গা মানে যান্ত্রিক শক্তি, জ থেকে যান্ত্রিক শক্তি, পাই মানে প্লাঙ্কের ধ্রুবক, পাই এ রশ্মি থেকে হচ্ছে কি তাপ ইঞ্জিন। এখন এটা কিরকম দেখো, এটা ব্যবহারটা কিরকম, যে তা ক্লোসিয়াসের মতো হচ্ছে কি বাইরের কোনো শক্তির সাহায্যে সাহায্য ছাড়া কোনো স্বয়ংক্রিয় যন্ত্রের পক্ষে নিম্ন তাপমাত্রায় কোনো বস্তু হতে উচ্চ তাপমাত্রায় বস্তুতে তাপের স্থানান্তর সম্ভব না। দেখো ক্লোসিয়াস মানে কি বাইরের শক্তি, দেখো যেখানে বাইরের শক্তি আছে, বাইরের কোনো শক্তি, তাহলে এরকম ক্লু দেওয়া থাকবে যে মেইন ক্লুটা। আর যখন যে যখন কেলভিন পড়বা দেখা যায় যে অবিরাম সরবরাহ হয়েছে, শক্তির অবিরাম সরবরাহ হয়। যখন কার্নো পড়বা তখন যান্ত্রিক শক্তি, এই যে যান্ত্রিক শক্তি দেওয়া আছে, এই ক্লু দ্বারা চিনতে হবে। আর হচ্ছে তাপ ইঞ্জিন সম্পর্কে আলোচনা করা হয়েছে যে অবিরাম থেকে তাপ করে এই যে তাপ ইঞ্জিন তৈরি করা সম্ভব, ঠিক আছে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যে তাপ গতিবিদ্যার দ্বিতীয় সূত্রকে কাজে লাগিয়ে তাপীয় ইঞ্জিন ও রেফ্রিজারেটর তৈরি করা হয়, এটা একটু মনে রাখবা, এটা এখান থেকে মনে রাখবা। আর এখানে একটা জিনিস তারপরে পড়া লাগবে তোমাদের, সেটা হচ্ছে কি যে কার্নোর মতে তাপশক্তি কখনোই সম্পূর্ণরূপে কাজের পরিণত হয় না, মনে রাখবা। দ্বিতীয় সূত্রের মতে তাপ হারায় এবং তাপ গ্রহণ করে। তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্র সমন্বিত সমীকরণ হচ্ছে যেটা।